1650 টাকার পাঞ্জাবি পাওয়া যাচ্ছেন মাত্র 650 টাকায়। দেখেন মাত্র 650 টাকা এগুলো দিতেছে।
নীরব ভাই, কি কি সমস্যা?
জি ভাই, ভাই অফার দিয়া দিছি, 50%-এর বেশি ডিসকাউন্ট, হোম সার্ভিস।
ঈদ অফার। শুনেন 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 ভাই, কি মানে অফার অফার কি হয়েছে ভাই?
জি বলেন। ঈদ কালেকশন 1650 টাকার পাঞ্জাবি দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকায়।
হ্যাঁ, কোনটা ভাই?
এই যে দেখেন ভাই,
আমার একটা দেন, আমার একটা দেন। মাত্র 650 টাকায়। ওরে ভাই, এত চমৎকার।
এই যে দেখেন, হ্যাঁ এত চমৎকার, 650, হ্যাঁ 650।
650, এইটাও 650। ওরে ভাই, মাথা নষ্ট কালেকশন কিন্তু 650 দিতে পারবেন।
দেখেন
ওকে ভাই, মেরুন কালার আছে?
এই যে দেখেন, হ্যাঁ মেরুন কালার কেন থাকবে না, আছে তো।
ওকে,
এই যে দেখেন, এই যে দেখেন 650,
এই যে মাত্র কত? মাত্র 650 টাকায় কিন্তু অরিজিনাল, সারা বাংলাদেশ মাত্র 650।
হ্যাঁ অরিজিনাল, সারা বাংলাদেশ মাত্র 650।
কালো কালার আছে।
হ্যাঁ কালো কালার আছে, এই যে দেখেন
এই যে দেখেন, মানে যারা পাঞ্জাবি নিতে চান, এক পিস দিব ভাইয়া মাত্র 650।
এক পিস নিতে পারবেন মাত্র 650।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ভাই এটা কত টাকা দাম?
এটার দাম ভাই, এটার দাম হচ্ছে 850 ভাই, হ্যাঁ 850।
ওকে, 850। মানে অনেক অনেক দামের মাল আছে।
হ্যাঁ অনেক অনেক দামের দাম, 550 আছে, আছে 750, 850, 950, সর্বোচ্চ 1200 টাকায়।
850, 650, এরপরে ওকে
1200 টাকার পাঞ্জাবিটা আপনাদের শোরুম থেকে কিনতে লাইগা যাইতেছে মাত্র 4200 4400 টাকা।
ওই পাঞ্জাবিও আছে।
ওই পাঞ্জাবিও আছে, হ্যাঁ নিতে পারবে, ছোট বড় সকল সাইজ আমরা দিতে পারবো।
কেউ যদি চায় গায়ে হলুদের পাঞ্জাবি নিতে পারবে। ওকে ওকে, ছোট বড় সকল সাইজের পাঞ্জাবি কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এক পিস চাইলেও নেওয়া যাবে।
হ্যাঁ এক পিস চাইলেও নেওয়া যাবে।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।